একই কাণ্ড, মোহাম্মদ ইউনূস ফুস, সব শেষ। এখনো পর্যন্ত জানা যাচ্ছে মোহাম্মদ ইউনূস নাকি পালিয়ে যেতে পারেন। এই মোহাম্মদ ইউনূস সেনাবাহিনীর মধ্যেও কলকাঠি নাড়তে শুরু করেছিলেন। সেই মোহাম্মদ ইউনূস যাকে জামাতরা এনে বসিয়েছিল, বলা যায় অনেকটাই বড় ভূমিকা ছিল, সেই জামাতরাই তো এখন বিএনপির সাথে মিশে ইউনূসকে বাঁশ দেওয়ার চেষ্টা করছে।
হিন্দিতে একটা কথা আছে, না ঘর কা না ঘাট কা, মানে আপনি না জায়গা পাবেন ঘাটে, না জায়গা পাবেন ঘরে। ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে গুঞ্জন উঠেছে, এমনকি বিষয়টা এখন ওপেন সিক্রেট, তিনি যে কোনো সময় পদত্যাগ করতে পারেন। এখন এই মুহূর্তে ডক্টর ইউনূসকে অগ্নি পরীক্ষা দিতে হবে যে তিনি তার রাইট হ্যান্ড কি ছাঁটাই করে ফেলবেন।
দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপি ও জামায়াতে ইসলামীকে যমুনায় বৈঠকের জন্য আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে বিএনপি আলোচনায় যোগ দেবে কিনা সেই সিদ্ধান্ত পরে জানানো হবে বলে জানিয়েছেন দলটির।
আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে যার যত রকম দাবি আছে সব দাবি নিয়ে তারা রাস্তায় বসে যাচ্ছে, রাস্তা আটকে দিচ্ছে, একদম ঢাকা শহর অচল হয়ে পড়ছে। সেই অচল অবস্থা নিরসনে আমরা কিছু করতে পারছি কিনা, তো এগুলো আলোচনা করে যেটা আমরা চিন্তা করলাম যে আমাদের।
সাংবাদিক ইলিয়াস বলছেন উনি নাকি অনেক কোটি টাকা টোকা এই আমেরিকাতে সরাই ফেলছেন ফ্যামিলি টেমিলি নিয়ে, সময় মতো তিনি প্রমাণও দিবেন। আর এতদিন বিষয়গুলো এক ধরনের অনলাইন আলোচনায় থাকলেও এই প্রথমবারের মতন একই দিনে
পুরো দেশের চোখ এখন একটি ব্যক্তির দিকে, ডক্টর মোহাম্মদ ইউনূস। গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনীতির অন্তর্মহল, এমনকি চায়ের দোকানের বেঞ্চেও এখন একটাই প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি থাকছেন না চলে যাচ্ছেন?
মোটামুটি আসিফ নজরুল স্যারের এবার তিনি বলি হতে যাচ্ছেন। বলি হন অথবা তিনি পদত্যাগ করেন অথবা তিনি দেশও থাকতে পারবেন না, দেশ ছাড়া পালাইতে হবে। পরিস্থিতিটা কিন্তু এমনই তৈরি হচ্ছে। ধারাবাহিকভাবে ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ ইস্যুটাকে সামনে নিয়ে আসছে। এখন আসিফ নজরুল যদি হঠাৎ করে পদত্যাগ করে, ইউনূস সরকারের মধ্যে আরেকটা ভাঙন তৈরি হবে। dr yunus একটা বড় ধরনের চাপে পড়বেন ইন্টারনাল।
4 ঘণ্টাব্যাপী চলে এই রুদ্ধদ্বার বৈঠক। সেই বৈঠকের এক পর্যায়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেন, আমি আর পারছি না, এই জঞ্জালের দায় আমার নয়, আমি আজই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করব।
আমি ইউনূস সরকারকে বলবো, ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসেন নাই, ওখানে জনগণ আপনি বসিয়েছে, ওখান থেকে পদত্যাগ করার এখতিয়ার আপনার নিজের নাই। ওখানে যারা বসিয়েছে তাদের অনুমতি ব্যতীত, তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন, এটা আমার শান এবং।
আসসালামু আলাইকুম দর্শক, শুরুতে আপনাদের কাছে একটি প্রশ্ন করব। dr yunus যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তাহলে তার বদলে আপনি কাকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে সাথে দর্শক, কিছু কিছু রাজনৈতিক দল এবং দলের জনগণ তারা চাইতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও 5 বছর ক্ষমতায় থাক। এর জন্য আজকে মিছিল মিটিং শুরু করেছে, রাজপথে তারা বের হয়েছে। এ বিষয়ে আপনার মন্তব্য কি? এই মিছিল মিটিংয়ের আপনি কোন চোখে দেখছেন?
অবশ্যই এই দুইটা প্রশ্নের উত্তর যদি আপনার কাছে থাকে তাহলে অবশ্যই জানাবেন। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে এখনই আমরা সম্পূর্ণ ধারাবাহিক ভিডিওটি দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি ধারাবাহিকভাবে মনোযোগ সহকারে দেখবেন।
পুরো দেশের চোখ এখন একটি ব্যক্তির দিকে, ডক্টর মোহাম্মদ ইউনূস। গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনীতির অন্তর্মহল, এমনকি চায়ের দোকানের বেঞ্চেও এখন একটাই প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি থাকছেন না চলে যাচ্ছেন? উপদেষ্টাদের ভাষ্যমতে dr yunus রাজনৈতিক ইন্ধনে ক্লান্ত। তার অভিযোগ, এই বিশৃঙ্খলার জন্য তাকে কাঠগড়ায় তোলা হচ্ছে, অথচ রাজনৈতিকরা কোনো দায় নিচ্ছেন না। এদিকে এই ঘটনার মুখোমুখি দাঁড়িয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সর্বদলীয় বৈঠকের আহ্বান জানান। এছাড়া এনসিপি নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ডাক দেন। বৃহস্পতিবার বিকেলে উপদেষ্টা পরিষদের নিয়মিত সাপ্তাহিক বৈঠক শেষে সচিব ও সরকারি কর্মকর্তারা বের হয়ে গেলে শুরু হয় অনানুষ্ঠানিক এক পর্ব। ৪ ঘণ্টাব্যাপী চলে এই রুদ্ধদ্বার বৈঠক। সেই বৈঠকের এক পর্যায়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেন, আমি আর পারছি না, এই জঞ্জালের দায় আমার নয়, আমি আজই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করব। এমন কথা যেন বজ্রপাতের মতো নেমে আসে উপস্থিত উপদেষ্টাদের উপর। দ্রুত শুরু হয় ভাষণের স্ক্রিপ্ট লেখা, কিন্তু ঠিক সেই মুহূর্তে এক দুইজন সিনিয়র উপদেষ্টা এসে বলেন, আর দু একদিন দেখুন স্যার, এখনই সিদ্ধান্ত নিয়েন না। এমনকি এই রাজনৈতিক জটিলতার মধ্যেও এনসিপি নেতা নাহিদ ইসলাম দেখা করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ না করার জন্য অনুরোধ করেন। ঘটনা যখন এভাবে এগোচ্ছে, ঠিক তখন আবারও শুরু হয় বৈঠক। সবার চোখ এখন টিভি স্ক্রিনে। কি হচ্ছে বৈঠকে, কি আসছে সিদ্ধান্ত? ঠিক সেই মুহূর্তে খবর ছড়িয়ে পড়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, তার ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রয়োজন আছে। এত কিছুর মধ্যে গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই চলে একই আলোচনা, কি হবে দেশের, সত্যিই কি পদত্যাগ করছেন প্রধান উপদেষ্টা? এমন অবস্থায় শুক্রবার পিনাকি ভট্টাচার্য ফেসবুকে এক পোস্টে লেখেন, দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকি, ইলিয়াস, কনক সরওয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এসব কথা বলেন। সেই সঙ্গে সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে নিয়মিত আলোচনায় বসতে, তাদের মতামত নিতে এবং কোনো ধরনের বিচ্ছিন্নতা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন ফয়েজ আহমেদ। এই বার্তা এখন শুধু রাজনৈতিক স্থিতিশীলতার বার্তা নয়, এটি এক ধরনের মনস্তাত্ত্বিক আশ্বাস যে এই কঠিন সময়েও বাংলাদেশ একা নয়, তার পাশে একজন দাঁড়িয়ে আছেন যিনি ক্ষমতা চান না, কিন্তু দায়িত্ব নিতে ভয় পান না।
হিন্দিতে একটা কথা আছে, না ঘর কা না ঘাটকা, মানে আপনি না জায়গা পাবেন ঘাটে, না জায়গা পাবেন ঘরে। ডক্টর ইউনূসের পদত্যাগ নিয়ে গুঞ্জন উঠেছে, এমনকি বিষয়টা এখন ওপেন সিক্রেট, তিনি যে কোনো সময় পদত্যাগ করতে পারেন। এই পদত্যাগ করার পেছনে বেশ কিছু চাপ তিনি ফিল করছেন, আর এই চাপগুলোর মধ্যে উপদেষ্টা পরিষদে বেশ কয়েকজন মানুষ আছেন যাদের উপর আসলে ইউনূস সরকার নির্ভরশীল। এখন এই মুহূর্তে ডক্টর ইউনূসকে অগ্নি পরীক্ষা দিতে হবে যে তিনি তার রাইট হ্যান্ড কি ছাঁটাই করে ফেলবেন নাকি রাখবেন। যদি রাখেন, আগামী দিনগুলোতে ওনাকে আরো বড় আরো একটা ঝামেলা পোহাতে হবে। আর ওই রাইট হ্যান্ডের নাম হচ্ছে, বুঝতেই পারছেন, ডক্টর আসিফ নজরুল। আওয়ামী লীগের চক্ষুশূল সর্বোচ্চ লেভেলে, বিএনপিরও এই মুহূর্তে চক্ষুশূল, আর এনসিপির আরো চক্ষুশূল হয়ে গেল 4 দিন আগে যে সার্জিস হাসনাতদেরকে মুক্ত করার জন্য জুলাই আগস্টের সেই দিনগুলোতে শিক্ষকদের মধ্যে যিনি রাজপথে নেমেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন, সেই আসিফ নজরুলকে নিয়ে আজকে সার্জিসরা কথা বলছে। কেন কথা বলছে? কারণ আসিফ নজরুল অনেক ধরনের কিছুতে জড়িত হয়ে গেছেন। আর আসিফ নজরুলের পিছনে অনলাইন কিং পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস কনক সারোয়ার, তারা তো আছেই। আর কেউ কেউ বলে থাকে যে তাদের তান্ত্রিক গুরু হচ্ছেন পিনাকিদা, এই এনসিপি দলটা সার্জিসদের। গতকালকে নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপির পক্ষ থেকে আওয়াজ তুলেছেন। মোটামুটি আসিফ নজরুল স্যারের এবার তিনি বলি হতে যাচ্ছেন। বলি হন অথবা তিনি পদত্যাগ করেন, অথবা তিনি দেশেও থাকতে পারবেন না, দেশ ছাড়া পালাইতে হবে। পরিস্থিতিটা কিন্তু এমনই তৈরি হচ্ছে। সাংবাদিক ইলিয়াস বলছে উনি নাকি অনেক কোটি টাকা টোকা এই আমেরিকাতে সরাই ফেলছেন ফ্যামিলি টেমিলি নিয়ে, সময় মতো তিনি প্রমাণও দিবেন। আর এতদিন বিষয়গুলো এক ধরনের অনলাইন আলোচনায় থাকলেও এই প্রথমবারের মতন একই দিনে এনসিপি ধারাবাহিকভাবে ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ ইস্যুটাকে সামনে নিয়ে আসছে। এই উত্তেজনার মধ্যেই জাতীয় নাগরিক পার্টির the Bluetooth বয় সার্জিস বলছেন, হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হলো, এতগুলো মানুষের রক্ত ঝরলো, 9 মাসে একটা বিচার কার্য সম্পন্ন হয় না, একটা খুনের বিচার হয় না, এই দায় আইন উপদেষ্টা হিসাবে আসিফ নজরুল স্যার কি এড়াতে পারেন? তাহলে কি আমাদের এখন তার পদত্যাগ চাওয়া উচিত নয়? প্রশ্নবোধক চিহ্ন দিয়েছেন যে এখন কি তার পদত্যাগ চাওয়া উচিত নয়? আরো কত অভিযোগ আনছে। তাহলে তো সাংবাদিক ইলিয়াসের কথা সত্য যে জুলুমের শিকার অনেক মজলুমের জামিন হয় না। শাপলা হত্যাকাণ্ডে হেফাজতের উপরে চাপানো মিথ্যা মামলায় অনেক মজলুম আলেম এখনো আদালতে চক্কর কাটেন। একদম অনুভূতিতে গুতা দিছে। আমাদের আলেমরা হচ্ছে অনেক ধরনের বোকা টাইপের একটা ক্যারেক্টার, ওনাদেরকে হালকা কেউ একটু মাথায় হাত পুষলে মনে করে ঘরের লোক। যখন শাপলা চত্বরে এই ঘটনা হয়েছে, সার্জিস তুমি কিন্তু ছাত্রলীগ ছিলা। এখন আসিফ নজরুল যদি হঠাৎ করে পদত্যাগ করে, ইউনূস সরকারের মধ্যে আরেকটা ভাঙন তৈরি হবে। dr yunus একটা বড় ধরনের চাপে পড়বেন ইন্টারনাল, তো সেই ইন্টারনাল চাপটা কি তিনি নিতে পারবেন?
আমি ইউনূস সরকারকে বলবো, ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসেন নাই, ওখানে জনগণ আপনি বসিয়েছে, ওখান থেকে পদত্যাগ করার এখতিয়ার আপনার নিজের নাই। ওখানে যারা বসিয়েছে তাদের অনুমতি ব্যতীত, তাদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো ব্যতীত আপনি ইচ্ছা করলে সেখান থেকে চলে যাবেন, এটা আপনার শান এবং মানের সাথে সামঞ্জস্য হয় না। এটা আপনার শান এবং মানের খেলাফ। জনগণ তারা মুক্তি পাওয়ার জন্য, স্বাধীনতা অর্জন করার জন্য, শান্তি পাওয়ার জন্য, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য, বৈষম্য দূর করার জন্য, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আপনাকে ওখানে বসিয়েছে। মানুষ সংস্কার চায়, সংস্কার করাবার জন্য আপনাকে বসিয়েছে। আপনি ইচ্ছা করলে পদত্যাগ করবেন, ইচ্ছা করলে ছেড়ে যাবেন, ইচ্ছা করলে গদি ত্যাগ করবেন। আমরা জানি আপনি চান না, কিন্তু এখানে চাওয়া এবং না চাওয়ার আপনার ব্যক্তিগত বিষয় নয়। আপনার ওখানে থাকা এবং না থাকা গোটা বাংলাদেশের জনগণের বিষয়, এ দেশের বিষয়। কাজে ইউনূস সরকারকে বলবো, কোনো অবস্থাতেই আপনি এমন সিদ্ধান্ত নেবেন না।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিটি সময় বাংলাদেশ টাইমের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে আনাচে কানাচে কোথায় কি ঘটনা ঘটছে, সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলি একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য, যাতে করে আপনাদের কোনো খোঁজাখুঁজির ঝামেলা না হয়, সেই সাথে আমাদের এই ভিডিও থেকে সারাদিনের এবং গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনারা জানতে পারেন। তো দর্শক, পরিশেষে আপনাকে শুধুমাত্র একটি মাত্র অনুরোধ করে বলছি, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন আমাদের সাথেই পথ চলি। সেই সাথে আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।